তোমাদের সকলকে আবার আমাদের LWS চ্যানেলে welcome. আজকে আমরা পড়ব ইতর পরাগযোগের অভিযোজন। একলিঙ্গতা, প্রথমে পড়ব একলিঙ্গতা বা ডাইক্লিনিং। এটা যখন ফুলে পুংস্তবক বা স্ত্রী স্তবক যে কোনো একটি থাকে তখন তাকে একলিঙ্গ ফুল বলা হবে। মানে যখন কোনো ফুলে হয় পুংস্তবক মানে পরাগধানীর পুংস্তবকটা থাকবে, অথবা স্ত্রী স্তবক যেখানে গিয়ে পরাগ রেণুটা গিয়ে পড়বে সেটা থাকবে, তখন তাকে একলিঙ্গ ফুল বলা হবে। দুটো একসাথে থাকবে না। উদাহরণ কুমড়ো, লাউ, পটল ইত্যাদি। বিষম পরিণতি বা ডাইকোগ্যামি। কখনো কখনো উভলিঙ্গ ফুলে পুং ও স্ত্রী স্তবক একই সময় পরিণত হয় না, ফলে ইতর পরাগযোগ ঘটে। মানে বলেছে যখন ফুলের মধ্যে পুংস্তবক ও স্ত্রী স্তবক একই সময় পরিণত হবে না। এর আগের ক্লাসে বুঝিয়েছিলাম আমি, হয়তো বুঝিয়েছিলাম। ফুলে দেখা গেল যে এই স্ত্রী স্তবকটা আছে, এই স্ত্রী স্তবকটা আর এই পুংস্তবকটা একসাথে ম্যাচিউর হয়নি। মানে এটা ম্যাচিউর হলো, এটা ম্যাচিউর যখন হয়নি তখন পরাগরেণু এখানে আসতে পারবে না, অথবা এটা ম্যাচিউর হয়ে গেছে, এটা ম্যাচিউর হয়নি, তখন পরাগরেণু এখানে আসতে গেলেও কোনো কাজ হবে না। এটাকেই বলা হয় ডাইকোগ্যামি। এটি দুই প্রকার হয়, প্রোপুং পরিণতি বা প্রোট্যান্ড্রি, আরেকটা হচ্ছে প্রস্ত্রী পরিণতি বা প্রোটোগাইনি। প্রোপুং পরিণতিটা কোনটা? পুংস্তবক যখন গর্ভপত্রের পূর্বেই পরিণত হয়, এখানে পুংস্তবকটা আগেই ম্যাচিউর হয়ে যাবে। উদাহরণ জবা, রক্তদ্রোণ। প্রস্ত্রী পরিণতি, এখানে গর্ভপত্রটা পুংস্তবকের আগে পরিণত হয়ে যাবে। উদাহরণ চাপা, রজনীগন্ধা। এবার আমরা পড়ব স্বসঙ্গবিরোধী বা হার্কোগ্যামি। এখানে বলা হয়েছে যখন উভলিঙ্গ ফুলে পুংকেশর ও গর্ভকেশর একই সাথে থাকা সত্ত্বেও, একই সাথে ম্যাচিউর হওয়া সত্ত্বেও কিছু গঠনগত বৈশিষ্ট্যের জন্য যখন স্বপরাগযোগ ঘটাতে পারে না, তখন তাকে স্বসঙ্গ বিরোধী বৈশিষ্ট্য বলা হয়। প্রথম কারণ হচ্ছে পরাগধানী থেকে গর্ভমুণ্ডটি অনেক দূরে অবস্থান করায় স্বপরাগযোগ সম্ভব হয় না। উদাহরণ ঘেটু। এখানে পরাগধানী আর গর্ভমুণ্ড একই ফুলের মধ্যে থাকে কিন্তু অনেকটাই দূরে থাকে। অনেক ক্ষেত্রে পরাগরেণুগুলি একত্রিত হয়ে পলিনিয়াম গঠন করে, যা কীটপতঙ্গ ছাড়া অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হতে পারে না। এক্ষেত্রে পরাগরেণুগুলি একত্রিত হয়ে হয়ে এমন একটা গুচ্ছ আকারে তৈরি করে যাকে বলা হয় পলিনিয়াম, সেটা কীটপতঙ্গ ছাড়া অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হতে পারে না।
উদাহরণ আকন্দ। অসমরূপতা বা হেটারোমরফিজম। অনেক উভলিঙ্গ ফুলে পুংকেশর ও গর্ভকেশর অসম দৈর্ঘ্যের জন্য স্বপরাগযোগ সম্ভব হয় না। কিছু ফুলে গর্ভদণ্ড ছোট এবং পুংদণ্ডটি লম্বা হয়, আবার অন্য ফুলে গর্ভদণ্ড লম্বা কিন্তু পুংকেশর ছোট হয়। এই কারণে স্বপরাগযোগ সম্ভব হয় না। এখানে ছবি দেখতে পাবে। এখানে গর্ভমুণ্ড অনেক লম্বা কিন্তু পুংকেশর অনেক ছোট, তাই এখান থেকে পরাগরেণু এখানে নিজে নিজে যেতে পারবে না। আবার এখানে গর্ভমুণ্ড বড় আর পুংকেশরটা, এখানে গর্ভমুণ্ড ছোট আর পুংকেশরটা বড়, তাই এখান থেকেও পরাগরেণু নিজে নিজে আসতে পারবে না। তাই এইসব ক্ষেত্রে ইতর পরাগযোগ ঘটে। এর উদাহরণ কি? পানমরিচ, আমরুল, লিথ্রাম, প্রিমুলা ইত্যাদি। এবার হচ্ছে স্ববন্ধতা। এখানে একই ফুলের পরাগরেণু সেই ফুলের গর্ভমুণ্ডে পড়া সত্ত্বেও যখন কার্যকর হয় না তখন সেই অবস্থাকে স্ববন্ধ্যাত্ব বলে। এখানে একই সাথে ম্যাচিউর হয় গর্ভমুণ্ড পুংকেশর, কিন্তু পরাগরেণু যখন গর্ভমুণ্ডে পড়ে তখন গর্ভমুণ্ড এটাকে রিজেক্ট করে দেয়। এটাই হচ্ছে স্ববন্ধতা। তার উদাহরণ চা, রাসনা ইত্যাদি। স্বপরাগযোগের অভিযোজন। ক্লিস্টোগ্যামি। এবার স্বপরাগযোগ কেন হয় সেটা দেখব। স্বপরাগযোগের অভিযোজন। ক্লিস্টোগ্যামি, এখানে আগেই বলা হয়েছে ফুল বন্ধ থাকে, সেক্ষেত্রে ছবিটা একবার দেখাই। এই যে ছবিটা দেখো, ফুলটা আগে থেকেই বন্ধ আছে, তাই যখন দুজনাই একসাথে ম্যাচিউর হয়ে যাবে তখন পরাগরেণু নিজে নিজেই গর্ভমুণ্ডে চলে যাবে। যেহেতু ক্লোজ আছে তাই এখানে ইতর পরাগযোগের কোনো চান্স নাই। সমপরিণতি, এখানে গর্ভমুণ্ড পরাগধানীর খুব কাছে থাকে এবং দুটি প্রজনন অঙ্গ একই সাথে পরিণতি লাভ করে, সেই জন্য পরাগরেণু গর্ভমুণ্ডে স্থানান্তরিত হতে পারে। উদাহরণ কি? সন্ধ্যামালতী। ক্লিস্টোগ্যামের উদাহরণ কি? কানসিরা। আরও আছে, তোমরা একবার রিডিং করে নেবে। যা বোঝানো সেটা বোঝানো হয়ে গেছে।
ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা। ইতর পরাগযোগ হতে গেলে নিজেরাই ভাবো কী কী হতে পারে। ইতর পরাগযোগ হতে গেলে নতুন বৈশিষ্ট্য, গাছের মধ্যে নতুন বৈশিষ্ট্য আসবে, গাছ ভালো শক্ত হবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে গাছের। এই যে ইতর পরাগযোগের ফলে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদের উদ্ভব হয়, অপত্য উদ্ভিদগুলি শক্ত ও সবল হয়, ফলে সহজেই প্রতিকূল পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটার ফলে উন্নততর প্রজাতির আবির্ভাব। এই যে সরি, পরাগধানী আমরা দেখেছি, পরাগধানী কেমন ছবি এঁকে দেখানো হয়েছে। পরাগধানীর বাইরে থাকে বহিস্তর, যেটাকে বলা হয় এক্সাইন, আর আরেকটা হচ্ছে আর্কিস্পোরিয়াম। বহিস্তরের দিকে তৈরি হয় প্রাথমিক প্যারাইটাল কোষ, প্রাথমিক প্যারাইটাল কোষ থেকে গৌণ প্যারাইটাল কোষ, গৌণ প্যারাইটাল কোষ তিন ভাগে ভাগ হয়, এন্ডোথেসিয়াম, মধ্যস্তর, ট্যাপেটাম। আর আর্কিস্পোরিয়ামে প্রাথমিক আর্কিস্পোরিয়াম থেকে প্রাথমিক স্পোরোজেনাস কোষ, তারপর সেখান থেকে গৌণ স্পোরোজেনাস কোষ, সেখান থেকে রেণুমাতৃকোষ, এটা মাইটোসিস প্রক্রিয়ায় হবে। তারপর রেণুমাতৃকোষ থেকে রেণু চতুষ্টয়, যেটা হচ্ছে পরাগরেণু, এখান থেকে এটা মিয়োসিস প্রক্রিয়ায় হবে। এবার আমরা বুঝে নিব কি হচ্ছে ব্যাপারটা। এখানে একটা অপরিণত পরাগধানী আঁকা হয়েছে, যেটা চারটি লতিযুক্ত হয়, যেটা সমসত্ব প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত। এবার এখানে যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে আর্কিস্পোরিয়াল কোষ। এই কোষগুলি তুলনামূলকভাবে বড় হয় এবং প্রতিটি সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত হয়। প্রতিটি আর্কিস্পোরিয়াল কোষ বাইরের দিকে পরিধির দিকে বিভাজিত হয়ে প্রাথমিক প্যারাইটাল কোষ তৈরি করে এবং ভিতরের দিকে তৈরি করে স্পোরোজেনাস কোষ, যেটাকে বলা হয় প্রাইমারি স্পোরোজেনাস কোষ। প্রাথমিক প্যারাইটাল কোষটি বারবার বিভাজিত হয়ে বিভিন্ন পরাগধানীর বিভিন্ন প্রাচীর গঠন করে। অপরদিকে স্পোরোজেনাস কোষ বিভাজিত হয়ে রেণুমাতৃকোষ তৈরি করে। এটা হচ্ছে প্রাথমিক প্যারাইটাল কোষ। এই কোষটা তিন ভাগে বিভাজিত হয়। বাইরেরটা হচ্ছে এন্ডোথেসিয়াম, ভিতরে তৈরি করে মধ্যস্তর, আর আরও ভিতরে তৈরি করেন ট্যাপেটাম। এই ট্যাপেটামের কাজ আমরা আগেও দেখেছি, আজকে আরেকবার দেখে নেব। এটা হচ্ছে প্রাথমিক প্যারাইটাল কোষ। এবার দেখব আর্কিস্পোরিয়াল কোষ। না, আর্কিস্পোরিয়াল না, দেখব হচ্ছে স্পোরোজেনাস কোষ। এই স্পোরোজেনাস কোষ প্রথমে মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে তৈরি করবে, এটা হচ্ছে প্রাথমিক, তৈরি করবে গৌণ স্পোরোজেনাস কোষ। তারপর আবার হবে মাইটোসিস, তৈরি হবে রেণুমাতৃকোষ। এবার রেণুমাতৃকোষ থেকেই তৈরি হবে পরাগরেণু, যেটা হবে মিয়োসিস প্রক্রিয়ায়। এই হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস। একবার বই থেকে দেখব। যে পদ্ধতিতে পরাগধানীর রেণুধর কলায় রেণুমাতৃকোষ থেকে মিয়োসিস প্রক্রিয়ায় হ্যাপ্লয়েড পরাগরেণুর উৎপন্ন হয় তাকে মাইক্রোস্পোরোজেনেসিস বলে। এই যে এখানে আছে ট্যাপেটামের কাজ, সেই ট্যাপেটামের কাজগুলি হলো স্পোরোজেনাস কোষগুলিতে পুষ্টি উপাদান সরবরাহ করে। স্পোরোজেনাস কোনগুলো? যেখান থেকে রেণুমাতৃকোষ তৈরি হয়। রেণু চতুষ্টয় থেকে রেণুগুলিকে পৃথক করতে সাহায্য করে, পরাগরেণুর প্রাচীর গঠনে সাহায্য করে। গর্ভকেশর অসাযুজ্য অর্থাৎ গর্ভকেশর পরাগরেণু গ্রহণে অসমর্থ হলে গর্ভদণ্ডে ক্যালোস প্লাগ গঠন করে পরাগনালিকার প্রবেশপথ বন্ধ করে। পোলেন কিট ও ট্রাইফোন উৎপন্ন করে পরাগরেণুগুলিকে একত্রিত করে, যার ফলে পতঙ্গ দ্বারা পরাগযোগে সাহায্য করে।
এবার একটা ইম্পর্টেন্ট ছবি, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে রেণু চতুষ্টয়। এখান থেকে একটা কোষ তৈরি হবে, তারপর আরেকটা, তারপর আরেকটা, তারপর আরেকটা। এবার দেখো কি হয়, এই যে এই একটা কোষ তৈরি হচ্ছে, এই কোষে ভ্যাকিউল থাকে, এই কোষের মধ্যে আবার আরেকটা মাইটোসিস প্রক্রিয়ায় আবার আরেকটা কোষ তৈরি হয়। উন্নততর প্রজাতির আবির্ভাব ঘটতে পারে। ইতর পরাগযোগের ফলে উন্নত জাতের ফল ও বীজের উদ্ভব ঘটে। বলেছি ইমিউনিটি পাওয়ার বাড়ে, সেক্ষেত্রে নতুন বৈশিষ্ট্য যখন আসবে তখন ওদের মধ্যে নতুন জাতের ফল ও বীজের উদ্ভব ঘটবে। বীজের অঙ্কুরোদ্গমের হার বেশি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ইমিউনিটি পাওয়ারের পয়েন্টটা, ফলন বৃদ্ধি পায়। অসুবিধা, ইতর পরাগযোগের জন্য বাহকের প্রয়োজন হয় বলে এই পরাগযোগ অনেক সময় অনিশ্চিত হয়ে পড়ে, কারণ বাহক ফুলের মধ্যে পরাগরেণুর মধ্যে বসতেও পারে, নাও বসতেও পারে। অধিক সংখ্যক পরাগরেণুর অপচয় ঘটে, প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়। হ্যাঁ, কারণ নতুন বৈশিষ্ট্য আসছে, সেক্ষেত্রে প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হতেই হবে। ক্ষতিকর কোনো বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটতে পারে, হতেই পারে। এটি অর্থনৈতিক দিক থেকে গুরুত্বহীন, কারণ উন্নততর বৈশিষ্ট্যগুলি ধারাবাহিকভাবে বজায় রাখা যায় না। এটা হচ্ছে ইতর পরাগযোগের অসুবিধা। আর স্বপরাগযোগের অসুবিধা কী কী হতে পারে? ইমিউনিটি পাওয়ার কম হবে, ধীরে ধীরে ফলন কমে যাবে, নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটবে না, প্রজাতির বিশুদ্ধতা একই থাকবে কিন্তু ধীরে ধীরে প্রজনন ক্ষমতা বিলুপ্ত হয়ে যাবে। পার্থক্যটা তোমরা একবার দেখে নেবে। বোঝানো হয়ে গেছে, শুধু পড়ানোর মধ্যে দিয়ে বোঝানো হয়ে গেছে, শুধু তোমরা একবার দেখে নেবে, বুঝে যাবে। এবার আমরা পড়ব মাইক্রোস্পোরোজেনেসিস। প্রথমে বই থেকে দেখব। এই যে সরি, পরাগধানী আমরা দেখেছি, পরাগধানী কেমন ছবি এঁকে দেখানো হয়েছে। পরাগধানীর বাইরে থাকে বহিস্তর, যেটাকে বলা হয় এক্সাইন, আর আরেকটা হচ্ছে আর্কিস্পোরিয়াম।
বহিস্তরের দিকে তৈরি হয় প্রাথমিক প্যারাইটাল কোষ। প্রাথমিক প্যারাইটাল কোষ থেকে গৌণ প্যারাইটাল কোষ। গৌণ প্যারাইটাল কোষ তিন ভাগে ভাগ হয়, এন্ডোথেশিয়াম, মধ্যস্তর, ট্যাপেটাম। আর আর্কিস্পোরিয়ামে প্রাথমিক আর্কিস্পোরিয়াম থেকে প্রাথমিক স্পোরোজেনাস কোষ, তারপর সেখান থেকে গৌণ স্পোরোজেনাস কোষ, সেখান থেকে রেণুমাতৃকোষ, এটা মাইটোসিস প্রক্রিয়ায় হবে। তারপর রেণুমাতৃকোষ থেকে রেণু চতুষ্টয়, যেটা হচ্ছে পরাগরেণু, এখান থেকে এটা মিয়োসিস প্রক্রিয়ায় হবে। এবার আমরা বুঝে নিব কি হচ্ছে ব্যাপারটা। এখানে একটা অপরিণত পরাগধানী আঁকা হয়েছে, যেটা চারটি লতিযুক্ত হয়, যেটা সমসত্ব প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত। এবার এখানে যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে আর্কিস্পোরিয়াল কোষ। এই কোষগুলি তুলনামূলকভাবে বড় হয় এবং প্রতিটি সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত হয়। প্রতিটি আর্কিস্পোরিয়াল কোষ বাইরের দিকে পরিধির দিকে বিভাজিত হয়ে প্রাথমিক প্যারাইটাল কোষ তৈরি করে এবং ভিতরের দিকে তৈরি করে স্পোরোজেনাস কোষ, যেটাকে বলা হয় প্রাইমারি স্পোরোজেনাস কোষ। প্রাথমিক প্যারাইটাল কোষটি বারবার বিভাজিত হয়ে বিভিন্ন পরাগধানীর বিভিন্ন প্রাচীর গঠন করে। অপরদিকে স্পোরোজেনাস কোষ বিভাজিত হয়ে রেণুমাতৃকোষ তৈরি করে। এটা হচ্ছে প্রাথমিক প্যারাইটাল কোষ। এই কোষটা তিন ভাগে বিভাজিত হয়। বাইরেরটা হচ্ছে এন্ডোথেশিয়াম, ভিতরে তৈরি করে মধ্যস্তর, আর আরও ভিতরে তৈরি করেন ট্যাপেটাম। এই ট্যাপেটামের কাজ আমরা আগেও দেখেছি, আজকে আরেকবার দেখে নেব। এটা হচ্ছে প্রাথমিক প্যারাইটাল কোষ। এবার দেখব আর্কিস্পোরিয়াল কোষ। না, আর্কিস্পোরিয়াল না, দেখব হচ্ছে স্পোরোজেনাস কোষ।
এই স্পোরোজেনাস কোষ প্রথমে মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে তৈরি করবে, এটা হচ্ছে প্রাথমিক, তৈরি করবে গৌণ স্পোরোজেনাস কোষ। তারপর আবার হবে মাইটোসিস, তৈরি হবে রেণুমাতৃকোষ। এবার রেণুমাতৃকোষ থেকেই তৈরি হবে পরাগরেণু, যেটা হবে মিয়োসিস প্রক্রিয়ায়। এই হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস। একবার বই থেকে দেখব। যে পদ্ধতিতে পরাগধানীর রেণুধর কলায় রেণুমাতৃকোষ থেকে মিয়োসিস প্রক্রিয়ায় হ্যাপ্লয়েড পরাগরেণুর উৎপন্ন হয় তাকে মাইক্রোস্পোরোজেনেসিস বলে। এই যে এখানে আছে ট্যাপেটামের কাজ, সেই ট্যাপেটামের কাজগুলি হলো স্পোরোজেনাস কোষগুলিতে পুষ্টি উপাদান সরবরাহ করে। স্পোরোজেনাস কোনগুলো? যেখান থেকে রেণুমাতৃকোষ তৈরি হয়। রেণু চতুষ্টয় থেকে রেণুগুলিকে পৃথক করতে সাহায্য করে, পরাগরেণুর প্রাচীর গঠনে সাহায্য করে। গর্ভকেশর অসাযুজ্য অর্থাৎ গর্ভকেশর পরাগরেণু গ্রহণে অসমর্থ হলে গর্ভদণ্ডে ক্যালোস প্লাগ গঠন করে পরাগনালিকার প্রবেশপথ বন্ধ করে। পোলেন কিট ও ট্রাইফোন উৎপন্ন করে পরাগরেণুগুলিকে একত্রিত করে, যার ফলে পতঙ্গ দ্বারা পরাগযোগে সাহায্য করে। এবার একটা ইম্পর্টেন্ট ছবি, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে রেণু চতুষ্টয়। এখান থেকে একটা কোষ তৈরি হবে, তারপর আরেকটা, তারপর আরেকটা, তারপর আরেকটা। এবার দেখো কি হয়, এই যে এই একটা কোষ তৈরি হচ্ছে, এই কোষে ভ্যাকিউল থাকে, এই কোষের মধ্যে আবার আরেকটা মাইটোসিস প্রক্রিয়ায় আবার আরেকটা কোষ তৈরি হয়। এখানে ভ্যাকিউল থাকে, এটা হচ্ছে নিউক্লিয়াস। মাইটোসিস প্রক্রিয়া হবে, এখানে মাইটোসিস প্রক্রিয়া হয় ঠিকই, কিন্তু এখানে নিউক্লিয়াসের ডিভিশন হয়।
অপ্রতিসম স্পিন্ডল তৈরি হবে। মাথায় রাখবে এটা কিন্তু অপ্রতিসম স্পিন্ডল। আর তারপর অপ্রতিসম স্পিন্ডল থেকে আবার তৈরি হবে জেনারেটিভ কোষ। কোষের ভিতরে আরেকটা কোষ, সেটা হচ্ছে জেনারেটিভ কোষ। আর যেটা বড় সেটা হচ্ছে অঙ্গজ কোষ। এই দুটারই কাজ অনেক বেশি আছে নিষেকের সময়। এবার দেখব পরাগ গর্ভকেশরের প্রতিক্রিয়া, যাকে ইংরেজিতে বলা হয় পোলেন পিস্টিল ইন্টারাকশন। দেখো কি হয়। এটা গর্ভমুণ্ড, পরাগরেণু এসে পড়বে। গর্ভমুণ্ডের উপরে যদি আর্দ্রতা ও শর্করা ভালো থাকে, উপস্থিত থাকে, তাহলে এদের মধ্যে ইন্টারেকশনটা ভালো হবে। এবার কি হয়, গর্ভমুণ্ড আর পরাগরেণুর মধ্যে কিছু আন্তঃক্রিয়া ঘটে। এই আন্তঃক্রিয়ার ফলে গর্ভমুণ্ড চিহ্নিত করতে পারে পরাগরেণুটি গর্ভমুণ্ডের ক্যাটাগরির কিনা। যদি ক্যাটাগরি না হয় তাহলে এটাকে রিজেক্ট করে দিবে, আর যদি ক্যাটাগরির হয় তাহলে এটাকে একসেপ্ট করবে। ঠিক আছে, এবার ধরো যে একসেপ্ট করলো, এবার একসেপ্ট করার পর কি হয়, একসেপ্ট করে নিয়েছে। একসেপ্টের ফলে এখানে পরাগ নালী তৈরি হয়। এখানে যে কোষ থাকে, নালিকা কোষ বা অঙ্গজ কোষ, আর সাথে জনন কোষ বা জেনারেটিভ কোষ, এটা এখানে এসে বিভাজিত হয়ে যায়। ঠিক আছে, এটা হচ্ছে অঙ্গজ কোষ বা নালিকা কোষ, যেটা পরাগনালী তৈরিতে সাহায্য করে, আর এটা হচ্ছে জনন কোষ, যেটা পরে নিষেকে সাহায্য করবে।
এই অঙ্গজ কোষ ধীরে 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 পরাগনালী তৈরি করবে, আর তার পিছন পিছন আসবে জনন কোষ। জনন কোষ পরে আবার ডিভাইড হয়ে যায়, ডিভাইড হয়ে গিয়ে দুটা পুং গ্যামেট তৈরি করে। আর ওর সামনে থাকবে নালিকা কোষ বা অঙ্গজ কোষ। এটা পোলেন পিস্টিল ইন্টারেকশনের মেন জিনিস। এবার যেটা থাকলো সেটা বই পড়ে নেবে, সহজ আছে, বুঝে যাবে। এখানে একটা জিনিস নোটিস করবে, কিছু কিছু বইয়ে দেওয়া আছে এটা এখানে এসে ডিভাইড হয় জনন কোষ আর অঙ্গজ কোষ, কিন্তু এই বইয়ে যেটা দেখলাম সেখানে লেখা আছে এই জনন কোষ আর অঙ্গজ কোষটা পরাগরেণু থেকে বের হওয়ার আগে বিভাজিত হয়ে যায়, এটা মাথায় রাখবে। অথবা জনন নিউক্লিয়াস অথবা নালিকা নিউক্লিয়াস।